আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। এই এটা হলো উপরের সাইড, অনেক সুন্দর, এই কারুকাজগুলো অনেক সুন্দর। মসজিদের পাশে একটা ছোট একটা নদী বয়ে গেছে। এটা হলো মসজিদের ভিতরের সাইড। কারুকাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। নামাজ পড়তেছে। এটা হলো মসজিদের মিনার। এটা হলো মসজিদের বাইরের সাইড। এই মসজিদটা নির্মাণ করেছেন, প্রতিষ্ঠাতা হলো বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, আর বাস্তবায়নে আছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম কল্যাণ টাক্স, দক্ষিণ পাথালিয়া। আপনাদের ভিতরের সাইডটা দেখাই, ভিতরের সাইডটা দেখাইছি, তো বাইরের সাইডটা একটু দেখাই। এটা হলো বাইরের সাইড। প্রথমে যে ঢুকতেই যে আসলে আমি।